15 বলছে দুইটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 2 এবং 360, একটি সংখ্যা 36 হলে অপর সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে দুটি সংখ্যার গুণফল সমান হচ্ছে একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান হচ্ছে কি সংখ্যা দুইটির লসাগু গুণন সংখ্যা দুইটির গসাগু। ঠিক আছে, তাহলে সুতরাং অপর সংখ্যা সমান হচ্ছে কি সংখ্যা দুইটি লসাগু কত, মানে আচ্ছা করি সংখ্যা দুটি লসাগু হচ্ছে কত, দেওয়া হচ্ছে 360, তাহলে 360 গুণন গসাগু যেহেতু পরে দিচ্ছি গসাগুর মান হচ্ছে 2, এবং একটি সংখ্যাটাকে এখানে এসে ভাগ হয়ে যাবে, তাহলে একটি সংখ্যা হচ্ছে কত 36, 36 দিয়ে কাটলে 10, 10 দুগুণে 20, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে কত 20। এই হচ্ছে আনসার।